দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অনেকের কাছেই ভাষা অংশটা বেশ বিভীষিকাময় এবং বেশ ভয়ের একটা পার্ট। তোমরা জানো তোমাদের বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই বই থেকে মোট 23 নম্বরের প্রশ্ন থাকে। তো তার মধ্যে শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 13 নম্বর আর ভাষা থেকে 10। এই দুটো পার্টই কিন্তু বেশিরভাগ ছেলেমেয়ের কাছে ভীষণ যন্ত্রণাদায়ক। তাদের মাথা ব্যথার কারণ এবং পরীক্ষায় বাংলা পরীক্ষা নিয়ে চিন্তার আসল কারণ কিন্তু এই বইটা। তো তোমাদের এমসিকিউ, এসএকিউ আর ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকে। তো তার মধ্যে ধরো ভাষা থেকে এমসিকিউ দুটো থাকছে আর এসএকিউ তিনটে আর একটা ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকে যেখান থেকে 5 নম্বর তোমাদের দেওয়া হয়। তো এই ভাষা অংশটা তোমাদের অনেকের কাছে কঠিন লাগে, তো এই বিষয়টা কিন্তু অতটাও কঠিন না। তো এই যে ভাষা অংশ, সেই ভাষা অংশটা সম্পূর্ণ অংশটা আমি তোমাদের টেক্সট বইয়ের উপর ভিত্তি করে পড়াবো এবং আজকের ভিডিওতে থাকছে তোমাদের ভাষা অংশের প্রথম চ্যাপ্টার অর্থাৎ ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখার কিছুটা অংশ, যেখানে আমরা আলোচনা করব যে ভাষাবিজ্ঞান কি, কেন ভাষাবিজ্ঞান বিজ্ঞানের অন্তর্ভুক্ত এবং এর আলোচ্য বিষয় কি, কিভাবে এখানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি টপিক অর্থাৎ tulonamulok bhashabigyan, oitihasik vashabigyan এবং barnanamulok vashabigyan, এগুলি সম্পর্কে আলোচনা করব। এবং আলোচনা করব যে prodhan vashabigyan এবং folit vasha bigyan এই বিষয়গুলি কি, এবং এমনভাবে আলোচনা করব তোমরা একবার ভিডিওটা দেখো, তোমাদের এই বিষয়টা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। তোমরা যদি একবার মন দিয়ে এই বিষয়গুলো পড়ো তাহলে এই বিষয়গুলো তোমাদের কিন্তু অতটা কঠিন লাগবে না। তো আজকের ভিডিওতে এই যে চ্যাপ্টার ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা তার কিছুটা অংশ থাকছে। তো এর পরের ভিডিওগুলোতে আমি আরও যে বাকি যে গুরুত্বপূর্ণ অংশগুলি রয়েছে সেগুলো নিয়ে আসব এবং তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি থেকেও আমি কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর আমি ইন্সপিরেশন পাবো। তো চলো আজকে আমাদের আলোচ্য বিষয়গুলি আমরা দেখি। তো প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য কি? তো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য কি? ভাষা নিয়ে বিজ্ঞানসম্মতভাবে চর্চা, অর্থাৎ ভাষাকে বিজ্ঞানসম্মতভাবে চর্চা বা ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য।
দেখো, আমি কিন্তু শুধুমাত্র গুরুত্বপূর্ণ অংশগুলি তুলে ধরেছি এবং আমি অন্য কোনো বই থেকে বা নিজের মন গড়াভাবে আলোচনা করছি না, তোমাদের বই থেকে, তোমাদের বইয়ে যেভাবে আলোচনা করা হচ্ছে সেই অংশ থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি কিন্তু তুলে ধরেছি। তো দেখো, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভাষাবিজ্ঞানকে বিজ্ঞানের অন্যান্য শাখার মতোই নিত্য প্রগতিশীল, একটি নিত্য সক্রিয় বিদ্যা বলা হয়েছে কেন? নিত্য প্রগতিশীল মানে প্রতিনিয়ত তার উন্নতি হচ্ছে বা পরিবর্তন হচ্ছে এবং সবসময় সেটা সক্রিয় থাকছে। যেমন একটা বিষয় আবিষ্কৃত হয়েছে সেটা সেভাবে আছে সেটা কিন্তু না। যেমন আমরা মোবাইল ফোনের কথা বলি, আমি ভিডিওটা মোবাইলে রেকর্ড করছি, তোমরা মোবাইলেই দেখবে। তো তোমরা সবাই যে অনেক ছোট থেকে যে মোবাইল দেখেছো নিশ্চয়ই তার মধ্যে অনেক চেঞ্জেস এসেছে, ফিচার চেঞ্জ এসেছে, আর অনেক নানা রকম বিষয় চেঞ্জ হচ্ছে। তো প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং সবসময় সক্রিয় থাকছে। তো বিজ্ঞানের বিষয় কিন্তু এইরকম যে একটা জায়গায় স্টে করে থাকে না, প্রতিনিয়ত তার আপডেট হচ্ছে, তার মধ্যে পরিবর্তন, প্রগতিশীল, অর্থাৎ প্রতিনিয়ত তার উন্নতি হচ্ছে। তো ভাষা বিজ্ঞানও কিন্তু বিজ্ঞানের অন্যান্য শাখার মতো এরকম একটা প্রগতিশীল আর নিত্য সক্রিয় বিদ্যা। তো কেন বলা হচ্ছে? তো দেখো, বলা হচ্ছে যে বিজ্ঞান যেমন প্রতিদিন নতুন তথ্য আবিষ্কার করছে এবং সেই নতুন তথ্যের আলোকে সংশোধন ও পরিমার্জন করছে। তাহলে কোন বিষয়কে সংশোধন ও পরিমার্জন করছে? অর্থাৎ আগে যেটা ছিল সেটা সংশোধন করছে, পরিমার্জন করছে। ভাষাবিজ্ঞান একইভাবে এগিয়ে চলেছে চরম সত্য আবিষ্কারের দিকে। আচ্ছা, পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের পদ্ধতিকে ইন্ডাকটিভ বা আরোহমূলক পদ্ধতি বলা হয় কেন? তো তোমরা যারা ফিলোসফি নিয়ে পড়ো বা অনেকে ইন্ডাকটিভ বা আরোহমূলক পদ্ধতিটা জানো, তো তবুও আমি আরেকবার বলছি বা যারা জানো না তাদের জন্য বলছি যে ইন্ডাকটিভ মেথড বা আরোহমূলক পদ্ধতি হচ্ছে এমন একটি মেথড বা পদ্ধতি যে পদ্ধতিতে আমরা কোনো একটা পার্টিকুলার বিষয় থেকে একটা জেনারেল বিষয় সম্পর্কে ধারণা পাই। পার্টিকুলার বিষয় কি? সাপোজ ধরো যে তুমি একটা গাছের শাখা প্রশাখা, পাতা, ফল, ফুল এগুলো দেখলে তুমি কি বলবে? এটা গাছের কিছু অংশ। এবার যখন তুমি একটা সম্পূর্ণ গাছ দেখলে তখন তুমি সেটাকে গাছ বললে বা ট্রি বললে। তো ওই যে গাছের যে বিভিন্ন অংশগুলো সেগুলো ছিল পার্ট বা particular parts of a tree. এবং যখন ফুল ট্রিটাকে তুমি দেখলে সেটা হচ্ছে তার একটা জেনারেল বা সামগ্রিক একটা দিক। তো একটা উদাহরণ দিয়ে আমি বিষয়টা বোঝাচ্ছি। যেমন ধরো নিউটন যে তার ল বা সূত্র কিভাবে দিলেন সেই ঘটনাটা তোমরা প্রত্যেকেই জানো যে তিনি আপেল গাছ থেকে আপেল পড়া দেখে তার মনে চিন্তা বা ভাবনা আসলো যে নিচেই কেন পড়ে, সেটা ওপরের দিকে কেন যায় না। তো এই বিষয়টা ভাবনার পরে তিনি কিছু কিছু ইনফরমেশন পেলেন যে এই এই হয়। তো এগুলো হচ্ছে ডেটা। এই ডেটাটা কালেক্ট করার পর তিনি কিছু অনুমান বা হাইপোথিসিস খাড়া করলেন, এটা হয়তো হয়। এবার সেই হাইপোথিসিস যেটা করেছিলেন সেটাকে তিনি যাচাই করার জন্য বা সেটাতে সেই পর্যন্ত আসার জন্য তিনি কি করলেন, বিজ্ঞানীরা কি করেন যে ডেটা কালেক্ট করেছেন সেই ডেটাগুলোকে অ্যানালিসিস করেন, করে একটা লতে এসে পৌঁছায়। এটাকে ইন্ডাকটিভ মেথড বলা হয়, অর্থাৎ পার্টিকুলার কিছু থেকে জেনারেলে আসা। যেমন এখানে কি বলা হচ্ছে যে ভাষা বিজ্ঞানকে কেন ইন্ডাকটিভ মেথড বলা হচ্ছে? বিজ্ঞানের অন্যান্য শাখার মতো ভাষা বিজ্ঞানের গতি হলো বিশেষ বা পার্টিকুলার থেকে সাধারণ বা জেনারেলের দিকে, তাই এই পদ্ধতিটিকে বলা হচ্ছে আরোহমূলক বা ইন্ডাকটিভ পদ্ধতি। আচ্ছা, ভাষার বিজ্ঞানসম্মত চর্চা কিভাবে করা হয়? তো বিজ্ঞানের যেভাবে চর্চা করা হয়, যেমন ধরো ভাষা বিজ্ঞানে কিভাবে চর্চা করা হয় দেখো, যে প্রথম ধাপ কি? তথ্য সংগ্রহ বা ডেটা কালেকশন এবং নথিভুক্তিকরণ বা রেকর্ড, অর্থাৎ আমরা কিছু তথ্য কালেক্ট করি। প্রথমে আমরা একটা বিষয় ভেবে নিই যে আমাকে হয়তো অনুমান করে নিই, আমরা রিসার্চের ক্ষেত্রে কি করি, একটা কিছু অনুমান করি যে হ্যাঁ আমি যদি এই কাজটা করি আমার মূল উদ্দেশ্য হ্যাঁ আমি এটা পাবো, তো সেই জন্য আমাকে ডেটা কালেক্ট করতে হবে। তারপর সেই যে ডেটা কালেক্ট করলাম বা তাকে নথিভুক্তিকরণ করলাম সেটাকে অ্যানালিসিস বা বিশ্লেষণ করতে হবে, এবং বিশ্লেষণ করার পর বারবার বিশ্লেষণ করার পর যদি একই রকম ফল পাই তারপর সেটাকে জেনারেলাইজ করতে হবে বা সাধারণীকৃত করতে হবে, যে একটা সিদ্ধান্তে আমি আসবো ধীরে ধীরে। তারপর যে হাইপোথিসিসটা বা অনুমান আমি করেছিলাম সেটাকে আমি প্রতিষ্ঠা করব এবং তাকে ভেরিফাই করব বা যাচাই করে একটা ল বা সূত্র ক্রিয়েট করব। এইভাবে ভাষাবিজ্ঞানে কিন্তু চর্চা করা হয় সম্পূর্ণরূপে বৈজ্ঞানিক পদ্ধতিতে। আচ্ছা, পরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো তোমাদের আমি আলোচনা করার সাথে সাথে যেগুলি ভীষণ গুরুত্বপূর্ণ অবশ্যই বলে দেব। দেখো, টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না, তোমরা টেক্সট বই যত ভালো করে পড়বে তত কনফিডেন্সের সঙ্গে তোমরা পরীক্ষা দিতে পারবে। এবং তোমরা প্রিভিয়াস ইয়ার ফলো করে অবশ্যই দেখেছো যে টেক্সট না পড়লে কিন্তু ভালো মার্কস পাওয়া সম্ভব না। তো দেখো প্রশ্নটা কি, যে ভাষাবিজ্ঞান লিখিত ভাষা নাকি মৌখিক ভাষার চর্চা করে? তো সবসময় মনে রাখবে ভাষাবিজ্ঞান মানুষের মুখের ভাষার চর্চা করে, অর্থাৎ মৌখিক ভাষার চর্চা করে। লিখিত ভাষা ভাষাবিজ্ঞানের আলোচনায় আসে না। এরপরের প্রশ্ন যে ভাষাবিজ্ঞানে লিখিত ভাষার তুলনায় মৌখিক ভাষাকে বেশি গুরুত্ব দেওয়া হয় কেন? এটাও বেশ ভালো একটা প্রশ্ন। তো দেখো বলা হচ্ছে যে মানুষ কথা বলছে লক্ষ লক্ষ বছর ধরে, মৌখিক ভাষার কাছে লিখিত ভাষা অনেকটাই নবীন। লেখা শুরু হয়েছে 5, 6 কি 7 হাজার বছর আগে। মুখের ভাষাকে লিখন পদ্ধতি কখনো সম্পূর্ণ প্রকাশ করতে পারে না, তাই লিখিত ভাষায় বহু সীমাবদ্ধতা আছে। আচ্ছা, আমরা যখন লিখি তখন তো আমাদেরকে ব্যাকরণ মানতে হয়, বেশ কিছু নিয়ম মানতে হয়, কিন্তু যখন কথা বলি অত কিছু মাথায় থাকে? থাকে না, কারণ আমরা লিখিত ভাষায় যে কিছু সীমাবদ্ধতা আমরা মেনে চলি।
আচ্ছা, এছাড়াও আরেকটা কারণ বলা হচ্ছে যে কেন ভাষাবিজ্ঞানে মৌখিক ভাষাকে ব্যবহার করা হয়, তার কারণ বলা হচ্ছে বহু সহস্র কোটি মানুষ কথা বলে বা মৌখিকভাবে ভাষা ব্যবহার করে, সেখানে তার মাত্র কয়েক শতাংশ মানুষ লিখতে জানে। তাই ভাষাবিজ্ঞানীরা মুখের ভাষাকে বা মৌখিক ভাষাকে আসল ভাষা বলে মানে। তাহলে যে মৌখিক ভাষার ব্যবহার কিন্তু লিখিত ভাষার তুলনায় অনেক বেশি, এর বৈচিত্র্য অনেক বেশি। আমরা তো জানি যে একই ভাষার মধ্যে নানা বৈচিত্র্য দেখা যায়, যার জন্য উপভাষার সৃষ্টি হয়েছে। তোমরা ক্লাস 11-এ পড়েছো, তো এই জন্যই কিন্তু ভাষাবিজ্ঞানে মৌখিক ভাষা নিয়েই আলোচনা করা হয়। তাহলে ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষার ভিতরের বিজ্ঞানসম্মত আলোচনা এবং ভাষা কিভাবে মানব সভ্যতায় কাজ করে তার সামগ্রিকভাবে আলোচনাই হচ্ছে ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। পরের একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ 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 গুরুত্বপূর্ণ, যে VVI দিয়ে দিলাম, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যে ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখার নাম। তো ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখা কি কি? tulonamulok bhashabigyan, oitihasik vashabigyan এবং barnanamulok vashabigyan। আচ্ছা, এর পরের প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ, মানে ভীষণই গুরুত্বপূর্ণ, বেশ বলা ভুল হবে, ভীষণ গুরুত্বপূর্ণ, যে কে কবে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? মনে রাখবে স্যার উইলিয়াম জোন্স 1786 খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন। পরের প্রশ্ন, স্যার উইলিয়াম জোন্স কোন কোন ভাষার মধ্যে প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন? তো এটাও বেশ ভালো, ভীষণই ভালো একটা প্রশ্ন। তো উত্তর হচ্ছে সংস্কৃত, গ্রিক, লাতিন আর ফার্সি, এই ভাষাগুলির মধ্যে স্যার উইলিয়াম জোন্স মিল খুঁজে পেয়েছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, জোন্সের পরবর্তীকালের ভাষাবিজ্ঞানীরা সংস্কৃত, গ্রিক, লাতিন এই ভাষাগুলোর উৎপত্তির মূলে যে মূল ভাষার কথা বলেছেন, যে একটা বিশেষ কোনো ভাষা বংশ থেকে এই ভাষাগুলো উৎপত্তি লাভ করেছে, তো সেই ভাষা বংশটার নাম কি? ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। আচ্ছা, এবার আমরা তুলনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে পড়ব। এই বিষয়টা তোমরা যদি বোঝো তাহলে পরীক্ষার সময় কিন্তু উত্তর করতে পারবে ভালো করে। আগে বিষয়টা বোঝো, মুখস্থ না করে ভাষাবিজ্ঞান কিন্তু বুঝতে হয় যে তুলনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি। তো তুলনা শব্দ থেকে বুঝতে পারছো যে তুলনা বা কম্পেয়ার আমরা কি করি, যে একের বেশি বিষয়ের মধ্যে আমরা যেগুলো একই রকম, তুলনা মানে সেটা মিলও হতে পারে অমিলও হতে পারে, সব মিলিয়ে মিশিয়ে থাকবে। তো এখানে কি করা হয়, সমগোত্রজ ভাষাগুলোর মধ্যে তুলনা করে তাদের উৎস ভাষাকে বা মূল ভাষাকে পুনর্নির্মাণ করা হয়। সমগোত্রজ মানে কি? প্রায় একই গোত্র থেকে বা একই ভাষা থেকে উৎপন্ন হয়েছে বা উৎপত্তি লাভ করেছে। যে যদি একই ভাষা থেকে উৎপত্তি লাভ করে তাহলে তাদের মধ্যে মিল থাকবে। ঠিক যেমনভাবে একই ফ্যামিলির বিভিন্ন মানুষের মধ্যে অনেক মিল থাকে, তারা সমগোত্রজ। ঠিক ভাষাও তাই, যে একই ভাষা বংশ থেকে উৎপত্তি লাভ করেছে বা সমগোত্রজ ভাষা, সে ভাষাগুলির মধ্যে তুলনা করা হয় এবং তাদের উৎস ভাষাকে নির্ণয় করা হয় যে সে ভাষাগুলি কোন ভাষা থেকে এসেছে। এটাই কিন্তু তুলনামূলক ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয়। তাহলে ঐতিহাসিক ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? তাহলে ইতিহাসে আমরা কি করি? আমরা পুরনো আমাদের উৎস বা আমাদের রুট বা মূল সেটাকে আমরা খোঁজার চেষ্টা করি। তো ঐতিহাসিক ভাষা বিজ্ঞান তাহলে কি করা হয়? নিশ্চয়ই কোনো একটি ভাষার যে পূর্বরূপ কী ছিল, যে আগে সেটি কেমন ছিল সেটি জানা হয়। তো আগে দেখি তোমাদের বই কি বলা হয়েছে। এটা কিন্তু তোমাদের বই থেকেই তুলে নাও, এই ভিডিওর সমস্ত বিষয়টা তোমাদের বই থেকে তোলা হয়েছে। বলা হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে ভাষার যে বিবর্তন হয় এবং সেই বিবর্তনের ফলে যে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তাই নির্দেশ করা হয় ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। যেমন একটা উদাহরণ কি তোমরা পড়েছো 11-এ, যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা কিভাবে বিভিন্ন স্তর যেমন পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্টর মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম দিয়েছে। তাই হচ্ছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়, যে কিভাবে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিভিন্ন বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষা বর্তমান রূপ পেয়েছে, সেটা যে আলোচনা করি আমরা, সেটা কিন্তু ঐতিহাসিক ভাষা বিজ্ঞানের বিষয়। আচ্ছা, তারপরে barnanamulok vashabigyan, এর আলোচ্য বিষয় কি? তো barnanamulok vashabigyan কি করে? যে সমকালীন প্রচলিত ভাষার গঠন রীতি নিয়ে আলোচনা করে। ধরো কোনো ভাষার যদি অতীত নিদর্শন না থাকে, অথবা যে ভাষা কোনো লিখিত কোনো লিপিবদ্ধ হয়নি যে ভাষা এখনো, সেই ভাষার আলোচনার জন্য এই বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে গুরুত্ব দেওয়া হয়। তো এই বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় চার, কি কি? ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব আর শব্দার্থতত্ত্ব। তো তোমাদের যে ভাষার যে বাকি চারটে চ্যাপ্টার, এই চারটে চ্যাপ্টারে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো বর্ণনামূলক ভাষা বিজ্ঞানে কি করা হয়? ভাষার যে কোনো একটি রূপ নিয়ে আলোচনা করা হয়। যেমন ধরো আমরা যখন গ্রামার পড়ি, আমরা ক্লাস মোটামুটি 3-4 থেকে ক্লাস 10 পর্যন্ত বাংলা ব্যাকরণ পড়েছি। সেক্ষেত্রে আমরা কি পড়ি? যে আমরা বাংলা ভাষাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করব। তো এই যে তাহলে ভাষার বর্তমান প্রচলিত রূপ নিয়ে আমরা আলোচনা করি, এটা কিন্তু বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। আচ্ছা, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কবে কোথায় হয়েছিল? এই প্রশ্নটা বেশ ভালো। যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, কোথায়? ইউরোপে। এরপরে হয় মার্কিন দেশে। এই প্রশ্নটা তোমরা মনে রেখো।
ভাষা এবং ভাষার সঙ্গে অন্যান্য সংলগ্ন মানব জীবনের নানা দিক ইত্যাদিকে বিবেচনা করে ভাষাবিজ্ঞানের গবেষকদের কটি দলে ভাগ করা যায়, কি কি? এক্ষেত্রে দুটি দলের কথা বলা হয়েছে, একটা প্রধান ভাষাবিজ্ঞান আর একটা ফলিত ভাষাবিজ্ঞান। আচ্ছা, প্রধান ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? তো প্রধান ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে ভাষার কেন্দ্রীয় চরিত্র, তার বিন্যাস ও গঠন প্রণালী। এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞান। যে একটা ভাষাটা ঠিক কেমন, কিভাবে তার রূপ গঠিত হয়েছে বা কিভাবে আমরা সেই ভাষাটাকে সঠিকভাবে লিখব, এটা হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। আর ফলিত ভাষা, আর আগে দেখে নিই এই প্রধান ভাষাবিজ্ঞানের শাখা করা। তো অবশ্যই এই প্রশ্নটা ভীষণ ভালো যে প্রধান ভাষাবিজ্ঞানের শাখা হচ্ছে পাঁচটি। কি কি? ধ্বনিবিজ্ঞান বা ফোনেটিক, ধ্বনিতত্ত্ব বা ফোনোলজি। তো এই যে ধ্বনিবিজ্ঞান আর ধ্বনিতত্ত্ব, এই দুটো বিষয়কে কিন্তু তোমরা গুলিয়ে ফেলো না। আমরা যখন ধ্বনিতত্ত্ব পড়বো তখন এই দুটো বিষয়ের ডিফারেন্স আমরা অবশ্যই পড়ব। আচ্ছা, পরেরটা হচ্ছে রূপতত্ত্ব বা মরফোলজি। তারপরের যে শাখা সেটি হচ্ছে বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স। আর লাস্টেরটা শব্দার্থ তত্ত্ব বা সেম্যান্টিক্স। এই চারটে বিষয়গুলো কিন্তু, চারটে বিষয় আমরা পরবর্তী অধ্যায়গুলোতে খুব সুন্দরভাবে আলোচনা করব এবং দেখবে এই বিষয়গুলো তোমাদের কাছে একদমই কঠিন বলে মনে হচ্ছে। আচ্ছা, ফলিত ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? তো নাম থেকে বোঝা যাচ্ছে কিছুটা যে বিদ্যাচর্চার বিভিন্ন শাখার সাথে মানব ভাষার সম্পর্ক, অর্থাৎ প্রয়োগগত, যে আমাদের বাস্তব জীবনে বা অন্যান্য যে সমস্ত বিষয় আমরা যে সমস্ত বিষয় বা শাখা নিয়ে আমরা পড়াশোনা করি তার সাথে ভাষার কি সম্পর্ক সেটা আলোচনা করা হয়। তো এই ফলিত ভাষা বিজ্ঞানের কয়েকটি শাখার নাম আমরা পড়ব, যেগুলো তোমাদের বই করে দেওয়া আছে দেখবে। তো সেই শাখাগুলি হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষা বিজ্ঞান, নৃভাষা বিজ্ঞান, শৈলী বিজ্ঞান। তো দেখো এই যে পাঁচটা বিষয়, তার মধ্যে সমাজ ভাষা বিজ্ঞানটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, তোমরা সেটা দেখতে পারো, তো আমি নতুন ভিডিও দেবো, সেটা অবশ্যই দেখো। আচ্ছা, তারপর শৈলী বিজ্ঞান। তো দেখো সমাজ ভাষা বিজ্ঞানটা একটু বলি। সমাজ ভাষা বিজ্ঞান কি? আমাদের সমাজের মধ্যে তো কি ধরো শ্রেণী, ধর্ম, লিঙ্গ ইত্যাদি ইত্যাদি নানা বিভেদ রয়েছে। তো ইত্যাদি এই যে সামাজিক সম্পর্ক বা সামাজিক বিভিন্ন যে ক্ষেত্র ইত্যাদি ভেদে কিন্তু সমাজের মানুষের ভাষার পার্থক্য হয়। এই বিষয়টা সমাজ ভাষা বিজ্ঞানে আলোচনা করা হয়। আচ্ছা, মনোভাষা বিজ্ঞানে কি করা হয়? যে মানব মনের সাথে ভাষার কি সম্পর্ক। স্নায়ু ভাষা বিজ্ঞানের বিষয়টা কি? যে আমাদের মস্তিষ্কের সঙ্গে যে ভাষার যে সম্পর্ক। আর নৃভাষা বিজ্ঞান কি? নৃতত্ত্ব ভাষা বিজ্ঞানের উপর কতটা প্রভাব বিস্তার করে। আর শৈলী বিজ্ঞান হচ্ছে, শৈলী শব্দের অর্থ স্টাইল, অর্থাৎ ভাষা প্রয়োগের যে বিভিন্ন শৈলী বা রীতি, সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়।
এ পর্যন্তই, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসছি।